যে বক্তা এখনো এক লাখ দেড় লাখ টাকা ছাড়া আসতে চায় না, যদি এই কোয়ালিটির কোন বক্তা থাকে, সুকৌশলে যা চায় প্রয়োজনে আরো এক লাখ টাকা বেশি দেবেন, খালি নিয়ে আসেন। নিয়ে আসার পরে কোনো কথা নেই, পায়ের জুতো খুলবেন আর পিটাবেন। এই দেড় দশকে আপনি টাকা নিয়েছেন, ফ্ল্যাট করেছেন, জায়গা কিনেছেন, আমরা বাদ দিলাম, কিন্তু এখন কি আপনার যদি এক ঘন্টা বক্তব্যের ভিজিট হয় এক লাখ টাকা দেড় লাখ টাকা, তাহলে কি আল্লাহর বিধান কায়েমের পক্ষের কথা না একেবারে গরুর মতো জবাই করা? এই দেশে মাহফিল গুলো দিচ্ছে কারা? আমারে দেখান, হয় মাদ্রাসা নতুবা মসজিদ, নতুবা এই দেড় দশকে যারা নির্যাতিত মাজলুম অসহায়। আপনি যদি দেড় লক্ষ দুই লক্ষ টাকা নিয়ে আসেন, এ তো জবাই করা, কিসের তিন প্রসার? আপনার মুখে আল্লাহর কোরআনের কথা মানায় না, আপনার ওই মুখে মানায় জুতা পেটা। অলরেডি শুরু হয়ে গিয়েছে, আমরা সাতক্ষীরায় দেখেছি না? না কথা না করে বুঝি কি করে? অলরেডি বিভিন্ন জেলায় শুরু হয়েছে। ও কত কন্ট্রাক্ট করে করুক, আপনিও না বলার দরকারই নেই। যদি চাই এক লাখ, বলবেন যে ভাই মাহফিল মিস্টেক করা যাবে না, আরো বিশ হাজার দেবেন। খালি সুকৌশলে মাগুরায় ঢোকাবেন, কোনো খাবার দাবার নেই, শুরু হবে পিটন। মোবাইল তো আছে, সোশ্যাল মিডিয়া সরাসরি লাইভ দেবেন। কণ্ঠ নকল করে কার? আল্লামা সাইদি। মস রেখেছে সাইদি সাহেবের মতো, দাড়ি বাড়িয়েছে সাইদি সাহেবের মতো, টুপি পরে সাইদি সাহেবের মতো, জুব্বা কোত্তা সব সাইদি সাহেবের মতো, সুর দেয় ওরকম। কিন্তু কোরআনের ময়দানে ওঠার সময় আশি হাজার এক লাখ দেড় লাখ টাকা ছাড়া বোঝে না, তাও আবার আগে নেয় তারপরে আসে। না কথা না বলে বুঝি কি করে বানিয়ে বলছি? আমি কোন আলেমের বিরুদ্ধে বলছি না, যারা কাসাই, আলেম নামের কাসাই, যারা যারা আল্লাহর কথা বলার মধ্য দিয়ে কোটিপতি হতে চায়, সমাজের অধিপতি হতে চায়, সম্পদের মালিক হতে চায়, এমন পেট পূজারী আলেমের কথা বলছি। বাংলাদেশের সমস্ত আলেম আর জাতি দেখতে চায় না। কেমন লাগে আমারে বলেন? হ্যাঁ, আপনি টাকা নেবেন, ভালো কথা, আপনি টাকা নেন, তার মানে ঢাকা থেকে আসতে তো আর এক লাখ টাকা লাগে না। আমি নীলফামারী থেকে এসেছি, আমার কি এই জায়গায় দশ হাজার টাকা গ্যাস ভাড়া গিয়েছে? কথা না বলে বুঝি কি করে ভাই? হ্যাঁ, আপনি নীলফামারী থেকে এসেছেন, আপনার প্রায় তিন থেকে সাড়ে তিনশো চারশো কিলো রাস্তা। যারা আপনাকে নিয়ে এসেছে তারা তো একেবারে ওই রকম না যে আপনাকে একেবারে জবাই করে ছেড়ে দেবে। তারা আপনাকে যা দেয় ওটা পুরোটা শেষ করেও তো আপনার জন্য কিছু থাকে। একটা মানুষের কয় টাকা লাগে আমারে বলেন, বলেন কয় টাকা লাগে?
সবাই যদি আমরা আজ টাকার পিছনে এরকম করি যে আমি যদি বলি পঞ্চাশ হাজার টাকা ছাড়া ডেট দেবো না, উনি যদি বলে এক লাখ টাকা ছাড়া ডেট দেবো না, উনি যদি বলে এটা ছাড়া, তাহলে এদেশে কোরআনের বিধান কায়েমের পক্ষে কথা বলবে কেন? বলেন কি শুরু হয়ে গেছে এই দেশে বলেন? আর এক একজন পিএস রেখেছে কয়েক জেলায় কয়েকটি। বলছে আমি তো আমি তো কন্ট্রাক্ট করি নাই। শয়তান, তুই কন্ট্রাক্ট করিস না মানে? তুই তো দালাল ছেড়ে দিয়ে রেখেছিস, তার মানে আমি গোস্ত খাবো না, আমার একটু ঝোল দেন। বুঝেননি? যখন ওরে চেপে ধরে যে ভাই আপনি একামতের দিন প্রতিষ্ঠার পক্ষের একজন মানুষ, আপনি এক লাখ টাকার নিচে আসেন না। না না আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। আপনি জানেন না মানে ওই লোকটা কে? ওই লোকটা আপনাদের এই ডানে বামে সামনে পিছনে কেরামান কাতেবিন, এরা কারা? এরা তো দেখি সব আপনার সাথে, যেখানে যান সেখানে ওরা। আপনি বলেন কিচ্ছু জানেন না। যাই হোক, এই বৈষম্যের শিকার কেন ভাই আমার বলেন তো? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে যদি সব আলেমরা সবকিছু ভুলে গিয়ে আল্লাহর বিধান কায়েমের পক্ষে হাত রাখতে পারে। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আলেমদের আওয়াজের উপরে কারোর আওয়াজ উঠতে পারে না, পারবে না। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান মাফাসের সম্মেলনে কথাটাই বলছিলেন, আগামীর বাংলাদেশ গড়ার পর্যায়ে সব আলেমরা যদি আওয়াজ দেয়, আলেমদের আওয়াজের উপরে কারোর আওয়াজ আর উপরে উঠতে পারে না, সব মাটির সাথে মিশে যাবে। এই জন্য আমরা চাই ঐক্য, আমরা চাই কি বলেন? এই জন্য এখানে আলেম ভাই যারা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু আল্লাহর ওয়াস্তে আল্লাহর বিধান কায়েমের পক্ষে কথা বলেন। যারা কায়েম করতে পারে তাদেরকে দেখিয়ে দেন, আমাদের কপালে যেন এই স্বৈরাচারী হাসিনা এবং তার দোসরদের মতো করে আর কেউ না আসে। কারণ এই দেড় দশকে আমাদের একেবারে শেষ করে ফেলেছে। এ দেশটাতে আমাদের রেখে গিয়েছি, আমারে বলেন, এ দেশ যদি এইভাবে আর কিছুদিন চলতো, এটা ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত হয়েছে। কি আছে এই দেশে বলেন? সামান্য ওয়ার্ড পর্যায়ের একটা নেতাকে ধরলে সেও নাকি চার পাঁচ কোটি টাকার মালিক। উপজেলা পর্যায়ের একজন কর্মকর্তারে ধরলে সেও নাকি হাজার কোটি টাকার মালিক। আবার যদি থানা লেভেলে যান, একটা এসআই একটা ওসি যদি ধরা পড়ে তো ও তো আরো বাংলাদেশের অর্ধেক জায়গা কিনে ফেলেছে। তো সব ওদের আমাদের কি রেখেছে বলেন? বলেন বলেন। যারা এই দেশটাকে নিজের মনে করে যা ইচ্ছা তাই করে বিদেশে সম্পদের পাহাড় জমিয়েছে, এমন স্বৈরাচারী হাসিনার মতো করে বাংলাদেশে যেন কোন স্বৈরাচার, কোন জালিম আগামীর বাংলার কোন চেয়ারে আসতে না পারে।
প্রতিজ্ঞা আপনাকে নিতে হবে। এই জন্য আমার ভোট আমি দেব যাকে ইচ্ছা তাকে না, যে পাওয়ার যোগ্য তাকে দেব। আপনি সূরা নিসার উনষাট নাম্বার আয়াত, আটা আটান্ন নাম্বার আয়াত, দুইটা আয়াতে দেখবেন যে আটান্ন নাম্বার আয়াতে আল্লাহ তাআলা আপনার এই যে আমানত নামক যে ভোটটা কে পাবে আমার আল্লাহ ক্লিয়ার করেছেন। আপনি ভোট যাকে তাকে দিতে পারবেন না। আল্লাহ তাআলা বলেন যে ভোট পাওয়ার যোগ্য আপনি তাকে দেবেন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা। খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ বলেন আমার আদেশ, আমি আল্লাহ তোমাদের আদেশ করছি, তোমাদের এই আমানত নামক ভোট যারা পাওয়ার যোগ্য, এই যে ইলা আহলিহা, এর যারা আহাল, যারা পরিবার, যারা তোমাদের এই আমানত নামক ভোট পাওয়ার পরে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে, যারা বৈষম্য দূর করতে পারবে, যারা সাদা কালোর ব্যবধান দূর করতে পারবে, যারা আমার বিধান সমাজে রাষ্ট্রের সব জায়গায় ছড়িয়ে দিতে পারবে, তোমাদের প্রত্যেকের কাজ হবে তোমাদের এই আমানত নামক ভোটটা তাদেরকে দেয়া। প্রিয় মাগুরাবাসী, পাঁচ তারিখের পর থেকে আজ নভেম্বরের সতেরো তারিখ পর্যন্ত আপনি দেখছেন এদেশের পক্ষে কারা রাজনীতি করছে আর কারা দেশটাকে স্বৈরাচারী হাসিনা এবং তার দোসরদের মতো লুটে ফুটে খাওয়ার চেষ্টা করছে। সে যেই হয় না কেন সত্য কথা বলতে বাধা নেই। ও যদি জামাত হয়, ও যদি বিএনপি হয়, যে দলেই হয় না কেন, পাঁচ তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি কারা কোন পক্ষে, এদেশের মানুষের পক্ষে, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার পক্ষে, বৈষম্য দূর করার পক্ষে, এদেশে আল্লাহর বিধান কায়েমের পক্ষে পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত যারা মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে, আর যারা স্বৈরাচারী এবং তার দোসর ক্যাডারদের মতো করে খাও খাও করছে, এদেশের মানুষের জানা বাকি নেই।